মসজিদের সামনের দান বাক্সে দুটো বিশ টাকার নোট ফেলতে যাব, এমন সময় পেছন থেকে একটা বুড়ো লোকের আওয়াজ পেলাম, ওই টাকা ওই বাক্সে ফেলেন না, আমারে দেন, মসজিদের চাইতে টাকাটা আমার বেশি দরকার। আমি পেছনে তাকালাম। ময়লা পাঞ্জাবি আর লুঙ্গি পরা বুড়ো লোকটার মুখে মায়া ভরা করুণ হাসি। আমি দুটো নোটই দান বাক্সে ফেলে দিলাম। টাকাটা আমার না। আসরের নামাজ পড়তে আসার সময় এক প্রতিবেশী খালা টাকাটা আমাকে দিয়ে বলেছিলেন মসজিদে দিতে, মানত ছিল তার। টাকাটা ফেলেই লোকটার দিকে তাকালাম, পুরো মুখ শুকিয়ে গেছে টাকাটা দান বাক্সে ফেলে দিয়েছি দেখে। আমি পকেটে হাত দিলাম, একটা বিশ টাকার নোট আছে শুধু। টাকাটা বুড়ো লোকটার দিকে এগিয়ে দিলাম। লোকটার মলিন মুখে হাসি ফুটল না। বেশ বিরক্ত হয়ে মনে হলো টাকাটা নিচ্ছে। এমন সময় মুয়াজ্জিনের একামতের শব্দ ভেসে এলো। আমি ঘুরে মসজিদে ঢুকে গেলাম। নামাজ শেষে বুড়ো লোকটার কথা মাথা থেকেই উড়ে গিয়েছিল। মসজিদ থেকে বেরিয়ে আনমনে লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেদিকে তাকালাম। ঠিক লোকটা যেখানে দাঁড়িয়েছিল সেই বরাবর পথে একটা বিশ টাকার নোট পড়ে আছে। আমি এগিয়ে গিয়ে টাকাটা তুলে নিলাম। সাথে সাথে প্রচণ্ড রাগ অনুভব করলাম। আমি যে বিশ টাকাটা বুড়োকে দিয়েছিলাম এটাই সেটা। আশ্চর্যও বনে গেলাম, আজকালকার ভিক্ষুকরা এত অহংকারী। চল্লিশ টাকার বদলে বিশ টাকা দিয়েছি তাই রাগ করে ফেলে গেছে। টাকাটা দান বাক্সে ফেলে স্কুলের মাঠের দিকে রওনা হলাম। আমার প্রতিদিনের অভ্যাস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত স্কুল মাঠে বসে বসে খেলা দেখি ছেলেদের। তারপর মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি। এই দুই ওয়াক্ত।